তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি দারুণ অ্যাকশন থ্রিলার মুভির গল্প নিয়ে। মুভি শুরুতে দেখানো হয় পৃথিবীর একটি এমন সময় চলছে যখন পৃথিবীকে অন্ধকার আর অরাজকতা গ্রাস করে নিয়েছে, কালা জাদু জাদুটোনায় চারিদিক ভরে উঠেছে। এমন সময় দেখানো হয় এক ক্যাপ্টেন যার নাম হেলসিং, সে তার অনুগামীদের নিয়ে একটা কেল্লা আক্রমণ করেছে গুপ্তধন উদ্ধারের আশায়। তারা বহু সৈনিককে হত্যা করে একটি কক্ষে প্রবেশ করে। সেখানে বহু অদ্ভুত দেখতে আয়না সারি দিয়ে রাখা ছিল, এর মধ্যে অশুভ আত্মা বন্দি করা ছিল। ক্যাপ্টেনের প্রায় সব সৈন্যদেরই সেই আত্মারা টেনে আয়নার ভেতরে নিয়ে যায় এবং মেরে ফেলে। শুধু ক্যাপ্টেন একা সেই কক্ষ পার করে রাজসিংহাসনের কক্ষে প্রবেশ করে। এরপর মুখ্য দরজা বন্ধ হয়ে যায়। সেখানে সে অনেক সোনাদানা দেখে খুবই খুশি হয়ে যায়, কিন্তু সে এরপর রাজার নিথর দেহ পাশেই পড়ে থাকতে দেখে একটু অবাক হয়ে যায়। সে বুঝতে পারে এখানে ভয়ঙ্কর কিছু ঘটেছে। এরপর অনেক অতৃপ্ত আত্মা একত্রে মিলিত হয়ে এক শয়তানের রূপ নিয়ে তার সামনে আসে। সে বলে, ক্যাপ্টেন, তোমার লোভ লালসার জীবন এখানেই শেষ, কারণ তোমার আত্মার সওদা হয়েছে, তোমার আত্মা অভিশপ্ত, তোমাকে আমি টেনে নরকে নিয়ে যেতে এসেছি। ক্যাপ্টেন বলে, আমি কোনো সওদা করিনি, তোমার মালিককে বলে দিও আমি এখনও নরকে যাবার জন্য প্রস্তুত নই, কারণ তুমি আমায় নিয়ে যেতে পারবে না। এরপর সে কেল্লার জানলা ভেঙে সমুদ্রে ঝাঁপ দেয়। শয়তান বলে, তুমি আমাদের হাত থেকে বাঁচতে পারবে না হেলসিং, তোমার আত্মা অভিশপ্ত। এরপর স্ক্রিন শিফট হয় এবং এক বছর পরের দৃশ্য দেখানো হয়। এখন দেখানো হয় ইংল্যান্ডে একটি চার্চে হেলসিং আশ্রয় নিয়েছে। সে খুন খারাপের জীবন ত্যাগ করে ঈশ্বরের পথ বেছে নিয়েছে, কারণ তার মনে হয় এখানে কোনো অশুভ শক্তি তার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর এক পোপ তার কাছে আসে। ক্যাপ্টেন বলে, আমার স্বপ্ন আমাকে বলে যে আমি এক অভিশপ্ত আত্মা এবং আমার মনে হয় যে কেউ আমাকে সবসময় নজরে নজরে রাখছে, কিন্তু আমার দেহের প্রতীক চিহ্ন আর আমার প্রার্থনা আমাকে তাদের হাত থেকে রক্ষা করছে। পোপ বলে, আমারও মনে হচ্ছে কিছুদিন যাবৎ চার্চের ওপর কালো ছায়ার প্রভাব প্রতিপত্তি অনেক বেড়ে চলেছে, আর আমি স্বপ্নাদেশ পেয়েছি যে তোমার শিগগিরই এই স্থান ত্যাগ করে চলে যাওয়া উচিত। ক্যাপ্টেন বলে, কিন্তু আমি তো অনেক বদলে গেছি, নিজের মতোই থাকি, কাউকে কোনো অসুবিধা করি না। পোপ তার কোনো কথাই শোনে না। ক্যাপ্টেন বলে যে আমি আমার সমস্ত সম্পত্তি এই চার্চকে দান করেছি, আর এখন আমি কোথায় যাব? পোপ বলে, তুমি তোমার বাড়ি যাও, সেখানকার রাজত্ব তোমার জন্য অপেক্ষা করছে। ক্যাপ্টেনের পর আর কোনো উপায় না দেখে সেখান থেকে বেরিয়ে পড়ে অজানার উদ্দেশ্যে। বরফে ঘেরা প্রান্তর ধরে সে এগোতে থাকে।
রাস্তায় এক দম্পতি উইলিয়াম ঘোড়ার গাড়ি করে সেখান থেকে যাচ্ছিল। তারা তাকে তাদের সঙ্গে যাওয়ার অফার দেয়, কিন্তু ক্যাপ্টেন ধন্যবাদ বলে তা ফিরিয়ে দেয়। এরপর সে এক জায়গায় বসে আগুন পোয়াচ্ছিল। তখন তিনজন ডাকাত তার ওপর আক্রমণ করে। সে বলে, আমি কোনো ঝামেলা চাই না, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, আমি অহিংসার পথ অবলম্বন করছি। কিন্তু তারা তার কোনো কথাই শোনে না এবং তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর সে অজ্ঞান অবস্থায় ছোটবেলার ঘটনা দেখে। তার বাবা যে ছিল একজন রাজা, সে তার বড় ছেলে মার্কাসকে তার সিংহাসনের উত্তরাধিকারী করেছে এবং হেলসিং যেহেতু ছোট তাই তাকে পোপদের সঙ্গে মঠে গিয়ে পাদ্রী হয়ে যাওয়ার কথা বলছে। কিন্তু হেলসিং সেটা চায় না, সেও তার ভাগ চায়। সে বলে, মার্কাস তো খুব ক্রূর আর নির্দয়ী, আর তাছাড়াও আমি পাদ্রী হতে চাই না। তার বাবা তাকে বলে, আমি যা বলছি তুমি তাই করবে, না হলে তোমাকে আমি শেষ করে দেব। সে তখন বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এরপর তার জ্ঞান ফিরে আসে। ক্যাপ্টেন দেখে যে সে উইলিয়ামের ঘোড়ার গাড়িতে রয়েছে আর তার মেয়ে মেরিডিথ তার পরিচর্যা করছে। এরপর তারা এক জায়গায় অস্থায়ী ক্যাম্প খাটায়। উইলিয়ামের পরিবারে পাঁচজন সদস্য ছিল। তারা দম্পতি এবং তাদের দুই ছেলে আর এক মেয়ে মেরিডিথ। তারা ইংল্যান্ড থেকে এক নতুন শান্তিপূর্ণ জীবন শুরু করার উদ্দেশ্যে আমেরিকার দিকে যাচ্ছিল। ক্যাপ্টেন বলে, আমি আগে ভালো মানুষ ছিলাম না, কিন্তু এখন অহিংসার পথে এগোনোর চেষ্টা করছি।
তারা হেলসিংয়ের কাছ থেকে তার কিছু অতীত অভিজ্ঞতার কথা জেনে নেয়। তারা বলে, আপনি সম্মান পাওয়ার যোগ্য।
এরপর রাতে ঘুমের মধ্যে সে আবার কিশোর বয়সের স্বপ্ন দেখে। সে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর অদূরেই দেখতে পায় তার দাদা একটি মেয়ের সাথে অসভ্যতা করছে। সে তখন তার দাদাকে বাধা দিতে যায়। এরপর ধস্তাধস্তিতে তার দাদা ওপর থেকে নিচে পড়ে মারা যায়। এরপর তার স্বপ্ন আবার ভেঙে যায়। সে উইলিয়ামের সাথে একটু কথা বলে। উইলিয়াম তাকে তাদের সঙ্গে যাওয়ার প্রস্তাব দেয়। ক্যাপ্টেন এখনও সিদ্ধান্ত নিয়ে উঠতে পারে না যে সে কী করবে, তাই সে উইলিয়ামকে শুধু ধন্যবাদ দেয়। এরপর তারা আবার রওনা দেয়।
এরপর মেরেডিথ হেলসিংয়ের জন্য কিছু জামা কাপড় প্রস্তুত করে এবং হেলসিং সেগুলোকে পরে নেয়।
উইলিয়ামের ছোট ছেলে স্যামুয়েল ক্যাপ্টেনের দ্বারা খুবই অভিভূত ছিল। এরপর তারা এক জায়গায় পৌঁছায়। সেখানে শয়তানের দূতেরা সবাইকে মেরে জায়গাটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। সেখানকার লোকেরা একটি উইচকে জ্বালানোর চেষ্টা করছিল। তখন শয়তান আবির্ভূত হয় এবং তাদের সবাইকে মেরে ফেলে। সেখান থেকে তারা একটিমাত্র জীবিত বাচ্চা মেয়েকে উদ্ধার করে। রাতে তারা সবাই যখন প্রার্থনা করতে চায় তখন অদ্ভুতভাবে মেয়েটি প্রার্থনার বিষয়টি এড়িয়ে যায়, এটা বলে যে সে এখন খুব ক্লান্ত। কিন্তু এরপর ক্যাপ্টেনের সন্দেহ হওয়াতে সে তাকে ক্রস চিহ্ন পড়ার জন্য জোরাজুরি করে। তখন মেয়েটি তার আসল রূপ ধরে। সে ছিল আসলে শয়তানের এক দূত। যাওয়ার সময় সে মেরেডিথের হাতে একটি চিহ্ন দিয়ে যায়।
এরপর দেখানো হয় শয়তানের সৈন্যরা একের পর এক গ্রাম আক্রমণ করে কিছু মানুষকে মেরে ফেলছে, কিছুদের বন্দি করে নিজেদের সঙ্গে নিয়ে যাচ্ছে, আর যারা বলবান তাদেরকে তারা নিজেদের সৈন্য দলে অন্তর্ভুক্ত করছে। এরপর উইলিয়ামরা আবার এক জায়গায় দাঁড়ায়। রাতে স্যামুয়েল ক্যাপ্টেনকে ডেকে নিয়ে গিয়ে দেখায় পাশেই এক জায়গায় শয়তানরা সাধারণ মানুষদের ওপর আক্রমণ করেছে। তাই ক্যাপ্টেন স্যামুয়েলকে বলে, তুমি শিগগিরই তোমার বাবাকে খবর দাও এখান থেকে যেন চলে যায়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, তারা উইলিয়ামদের ওপর আক্রমণ করে ফেলেছে। তারা স্যামুয়েলের গলায় ছুরি ধরে, কিন্তু ক্যাপ্টেন এখন অহিংসার পথ অবলম্বন করছে। তাই সে তাদেরকে অনেকবার নিষেধ করে স্যামুয়েলের কোনো ক্ষতি না করতে, কিন্তু তারা ক্যাপ্টেনের কোনো কথাই শোনে না, আর ক্যাপ্টেনও তাদের সঙ্গে সংঘাতে যায় না। ফলে তারা স্যামুয়েলকে মেরে ফেলে। এরপর তারা উইলিয়ামের বড় ছেলে এবং উইলিয়ামকেও মেরে ফেলে, আর মেরেডিথের হাতে চিহ্ন থাকায় তাকে তুলে নিয়ে চলে যায়। উইলিয়াম মারা যাওয়ার আগে ক্যাপ্টেনের কাছ থেকে প্রতিজ্ঞা করিয়ে নেয় যে সে যেন মেরেডিথকে উদ্ধার করে। এরপর সে নতুন উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়ে। সে বহু শয়তানদের দূতদের মেরে নির্দোষ মানুষদের উদ্ধার করে এবং মেরেডিথের খোঁজ করতে থাকে।
এদিকে তারা মেরেডিথকে একটি খাঁচায় বন্দি করে বহুদূর নিয়ে আসে। হেলসিং তিন দিনের কঠিন যাত্রা অতিক্রম করে বহু গ্রাম পার করেও মেরেডিথের কোনো খোঁজ পায় না।
হেলসিং এরপর একটি ধ্বংসপ্রাপ্ত চার্চে যায়। সেখানকার একটি পাদ্রির থেকে সে জানতে পারে যে এই শয়তানি সৈন্যদের মালিক হলো ম্যালাকাই। সে তার প্রাসাদে লুকিয়ে থাকে আর সামনে যুদ্ধ করতে পাঠায় মুখোশ পরা সেই শয়তানকে। এরপর ক্যাপ্টেন জানতে পারে যে এই প্রিস্টও কিছু শয়তানের অভিশপ্ত নরখাদকদের সিঙ্কের মধ্যে রেখে পালন করছে। সেই প্রিস্ট হেলসিংকে গর্তের কাছে নিয়ে যায় এবং পেছন থেকে ধাক্কা দিয়ে সেই সিঙ্কের মধ্যে ফেলে দেয় সেই নরখাদকদের খাদ্য হিসেবে। কিন্তু হেলসিং তার শক্তি ও সাহসিকতার সঙ্গে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। এদিকে সেই তিনজন ডাকাত সেই চার্চ আক্রমণ করে এবং পাদ্রিকে মেরে ফেলে। তারা এরপর ক্যাপ্টেনের ওপর আক্রমণ করলে ক্যাপ্টেন তাদেরকেও মেরে ফেলে। এদের মধ্যে একজনের কাছ থেকে ক্যাপ্টেন মরার আগে জানতে পারে যে মেরেডিথ মারা গেছে। এরপর ক্যাপ্টেন একটি বারে যায় এবং প্রচুর মদ পান করে। সেখানে হেনরি নামক একটি নৌসেনা তাকে চিনতে পারে এবং শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলে। বলে তাদের একজন লিডার চাই। কিন্তু ক্যাপ্টেন মেরেডিথের মৃত্যুর কথা শুনে ভেঙে পড়েছে। এরপর রাতে কিছু শয়তানি সৈন্য এসে ক্যাপ্টেনকে ধরে নিয়ে গিয়ে ক্রুশবিদ্ধ করে ঝুলিয়ে রাখে। সে কোনো প্রতিক্রিয়া করে না, কারণ মেরেডিথের কারণে সে ভেঙে পড়েছে। এর কিছু পর সেই এলাকার সামনে দিয়ে মেরেডিথকে বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছিল। মেরেডিথ তাকে দেখতে পায় এবং চিৎকার করে তাকে ডাকতে থাকে। সে তখন জানতে পারে যে মেরেডিথ বেঁচে আছে, এখনও মরেনি। এরপর সে অনেক শক্তি সঞ্চয় করে নিজেকে ক্রুশবিদ্ধ অবস্থা থেকে মুক্ত করে। এরপর সে অজ্ঞান হয়ে গেলে হেনরি তাকে উদ্ধার করে এক জাদুকরের সাহায্যে সুস্থ করে তোলে।
এবার সে হেনরিদের লিডার হয়ে টিম গঠন করে। সে তাদের থেকে জানতে পারে যে ম্যালাকাই একজন জাদুকর এবং চিকিৎসক ছিল। সে তার আত্মা শয়তানের কাছে বেচে দিয়েছে। সে এখন এক্সমাউথ ক্যাসেলে থাকে। ক্যাপ্টেন বলে, ওই ক্যাসেল তো আমার বাবার ছিল, আমি তো ছোটবেলা থেকে সেখানেই মানুষ হয়েছি। তারা বলে, এখন আর সেই ক্যাসেলের মালিক বেঁচে নেই, ম্যালাকাই সব দখল করে নিয়েছে এবং সামনে সেই মাস্ক পরা যোদ্ধাকে পাঠায়। ক্যাপ্টেন বলে, আমরা সেই যোদ্ধাকে মেরে ফেলব, তাতে ম্যালাকাই অসুরক্ষিত হয়ে পড়বে। এরপর তারা একটি সিঙ্কহোলের মধ্যে দিয়ে সেই ক্যাসেলে পৌঁছায়। সেখানে শয়তানের সৈন্যদের সঙ্গে তাদের যুদ্ধ হয়। এরপর তারা ভেতরে প্রবেশ করে। এরপর ক্যাপ্টেন দেখতে পায় একটি বয়স্ক লোক এক জায়গায় শিকল দিয়ে বাঁধা অবস্থায় রয়েছে। ক্যাপ্টেন তাকে ছাড়াতে গেলে জানতে পারে যে সেটা তার বাবা। তার বাবা তাকে বলে, পাহাড় থেকে পড়ে তার ভাই মার্কাস ভীষণভাবে আহত হয়। ডাক্তার, পাদ্রি কেউই তাকে ঠিক করতে ব্যর্থ হয়। সে ম্যালাকাই নামক এক জাদুকরকে তার মহলে ডেকে আনে। সে মার্কাসকে সুস্থ করে দেয়, কিন্তু মার্কাসের চেহারা খুবই বীভৎস হয়ে যায়। তাই সে সবসময় মাস্ক পরে থাকে, অর্থাৎ মাস্ক পরা যোদ্ধাই হলো তার দাদা। তার বাবা বলে, আমি যা পাপ করেছি তার থেকে কোনো মুক্তি নেই, তুমি দয়া করে আমায় এই জীবন থেকে মুক্তি দাও। তার অনুরোধে হেলসিং তাকে গুলি করে মেরে ফেলে। এরপর সে ম্যালাকাইয়ের কাছে যায়। সেখানে মেরেডিথ বন্দি অবস্থায় ছিল। ম্যালাকাই বলে, তোমার বাবা আমার সাথে তোমার আত্মার সওদা করেছিল। এরপর ক্যাপ্টেন মেরেডিথকে ছাড়াতে গেলে মার্কাস ক্যাপ্টেনের ওপর হামলা করে দেয়। তাদের মধ্যে অনেকটা লড়াই হয়। ম্যালাকাই তার সামনে প্রকট হয়ে দেখায় যে এক আয়নায় বন্দি বিরাট দানবকে সে রেখে দিয়েছে হেলসিংয়ের আত্মাকে নরকে টেনে নিয়ে যাওয়ার জন্য। এরপর হেলসিং তার ভাই মার্কাসকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে এবং মুক্তি দিয়ে দেয়। এদিকে ম্যালাকাই সেই আয়নায় বন্দি দানবকে মুক্ত করে দেয়, কিন্তু হেলসিং গুলি করে ম্যালাকাইকে মেরে ফেলে, ফলে তার সাথে সাথে সেই দানবও ধ্বংস হয়ে যায়। এরপর দেখা যায় হেলসিং পড়ে যায়। সে মেরেডিথকে বলে, তোমার বাবা আমায় কথা দিয়েছিল আমি যদি তোমায় উদ্ধার করতে পারি তাহলে আমার আত্মা অভিশাপ থেকে মুক্ত হয়ে যাবে, তাই আজ আমি মুক্ত হলাম। এখন শয়তানের আমার ওপর আর কোনো অধিকার নেই। এরপর সে মেরেডিথকে তার মার কাছে পাঠিয়ে দেয়। দুনিয়া অন্ধকার থেকে মুক্তি পায়। আর এখানেই এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.